ফেব্রুয়ারির শুরুতে জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক ঐক্যের আশা প্রধান উপদেষ্টার। এদিকে উন্নয়ন এবং সন্ত্রাস মোকাবিলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন দিতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন মার্কিন দূতাবাসের charge d'affaires Tracey Ann Jacobson. প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর Yunus এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ট্রেসি অ্যান জ্যাকবসন। এ সময় তিনি ডক্টর Muhammad Yunus কে তার সরকারের সমর্থনের কথা আবারও জানান। সরকারের সংস্কার উদ্যোগ, জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক ঐক্যমত্য গড়ে তুলতে সরকারকে প্রচেষ্টা এবং নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে অবগত করেন প্রধান উপদেষ্টা। এ সময় মার্কিন চার্জ ডি অ্যাফেয়ার্স কিছু সাংবাদিককে গ্রেফতার এবং কিছু সহিংসতার প্রতিবেদন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার দেশের সবার জন্য ন্যায় বিচার নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ।